বর্তমানে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলব প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক চাই কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের মোদী সরকারের উচিত অনতি বিলম্বে সেখান থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করা আর নাস্তিক মোর্তাদের উদ্দেশ্যে হেফাজতের পরিষ্কার বার্তা আমরা দেশের পক্ষে ইসলামের পক্ষে শান্তির পক্ষে মিডিয়াকে বলবো নাস্তিক মিডিয়াকে বলবো নাস্তিক ব্যক্তিত্বকে বলবো হেফাজতের বিরুদ্ধে কলম দরবার আগে পরিষ্কার ঘোষণা আমরা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি স্বাধীন রাষ্ট্রে প্রভুদের গোলামি করে কোন মিডিয়াও চলতে পারবে না হজরত মৌলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি

কর্মসূচি একেবারে ইসলাম মানুষের সংগঠন ইসলাম ইসলামের পক্ষে দেশের পক্ষের সংগঠন আবাজুদ্দ ইসলাম দেশের মানুষের কথা বলে দেশের স্বাধীনতার কথা বলে অধিকারের কথা বলে সাম্যের কথা বলে আবাজুদ ইসলাম শান্তিপ্রিয় একটি সংগঠন ওলামায় শান্তি পছন্দ করে ওলামায় শান্তি চান বারবার আমরা তা প্রমাণ করেছি যদিও দু হাজার দশে যখন হেফাজত গঠিত হয় প্রথম প্রোগ্রামে আমাদেরকে রক্ত দিতে হয়েছে দু হাজার দশে রক্ত দিয়েছি দু হাজার এগারোতে রক্ত দিয়েছি তেরোতে রক্ত দিয়েছি রক্ত দিয়েছি আমরা একুশে সর্বশেষ ওটা বিরোধী আন্দোলনে ও হেফাজতের নেতা কর্মীরা রক্ত দিয়েছে মানে হচ্ছে আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য রক্ত জীবন দিতে প্রস্তুত আছি পরিষ্কার বার্তা হেফাজতের শান্তিপূর্ণ অবস্থানকে এই গত ফেসিস্ট সরকার বারবার বিতর্কিত করবার চেষ্টা করেছে বর্তমান যারা আছেন আপনারা এসছেন ছাত্র জনতা এবং সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে হেফাজতে ইসলাম সম্পর্কে তাদের প্রত্যেকের স্বচ্ছ ধারণা থাকতে হবে খবরদার ভুল করবেন না ভুল পথে পা বাড়াবেন না কারো ভেঙচিতে ভয় পাবেন না হেফাজতে ইসলাম ভয় মানুষের সংগঠন অতীতে যেভাবে হেফাজতে ইসলাম গণ মানুষকে সঙ্গে নিয়ে দেশের পাহারাদারি করেছে এখনো করছে ভবিষ্যতেও হেফাজতে ইসলাম মানুষকে সঙ্গে নিয়ে দেশের পাহারাদারি করবে দুঃখজনক হলেও সত্যি আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই আমরা তাদেরকে বন্ধু মনে করতে চাই কিন্তু যে স্বৈরাচারী শাসক দেশ থেকে পালিয়েছে এখনো নাকি তাদের দেশে মুদি সরকার তাকে আশ্রয় দিয়ে রেখেছে কিন্তু প্রতিবেশী দেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য বর্তমানে এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলব প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক চাই কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের মোদী সরকারের উচিত অনতি বিলম্বে সেখান থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করা আর নাস্তিক মোর্তাদের উদ্দেশ্যে হেফাজতের পরিষ্কার বার্তা আমরা দেশের পক্ষে ইসলামের পক্ষে শান্তির পক্ষে মিডিয়াকে বলবো নাস্তিক মিডিয়াকে বলবো নাস্তিক ব্যক্তিত্বকে বলবো হেফাজতের বিরুদ্ধে অলম দরবার আগে পরিষ্কার ঘোষণা আমরা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে স্বাধীন রাষ্ট্রে প্রভুদের গোলামি করে কোন মিডিয়াও চলতে পারবে না নেতৃবৃন্দ কর্মসূচি দেবেন আমরা তাদের সঙ্গে সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ